বিনামূল্যে বিদ্যুতের দাবিতে ফারাক্কার এনটিপিসির এক নম্বর গেটের সামনে বিক্ষোভ গ্রামবাসীদের। গ্রামবাসীদের দাবি, বিগত চার দশক ধরে ফারাক্কার আন্দুয়া গ্রামে তিন হাজার পরিবারকে বিদ্যুৎ দিচ্ছিল NTPC. হঠাৎ বিদ্যুৎ বন্ধ করে দেওয়ায় ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। বিনামূল্যে বিদ্যুতের দাবিতে ফারাক্কার এনটিপিসির এক নম্বর গেটের সামনে গ্রামবাসীদের বিক্ষোভ। এনটিপিসির আধিকারিক ও শ্রমিকদের কাজে যেতে বাধা দেওয়া হয় বলেও অভিযোগ। জানা গিয়েছে, সোমবার সকাল থেকে এনটিপিসির এক নম্বর গেটের সামনে পার্শ্ববর্তী আধুয়া গ্রামের মানুষ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে ছুটে আসে farakka থানার পুলিশ ও এনটিপিসির সিআইএসএফ। গ্রামবাসীদের দাবি, ফারাক্কার এনটিপিসির দীর্ঘ প্রায় চল্লিশ বছর ধরে পার্শ্ববর্তী আন্ধুয়া গ্রামে বিদ্যুৎ পরিষেবা দিয়ে আসছে। বেশ কয়েকদিন আগে আন্ধুয়া গ্রামে নতুন করে রাজ্য সরকারের বিদ্যুৎ পোল বসাতে যায় বিদ্যুৎ দপ্তরের কর্মীরা বলে অভিযোগ। তখন গ্রামবাসীরা বিদ্যুৎ পোল বসাতে বাধা দেয় এবং বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে farakka থানার পুলিশ। যদিও গ্রামবাসীরা প্রশাসনের সঙ্গে কথা বলার পর বিক্ষোভ উঠিয়ে নেয়। গ্রামবাসীরা জানায়, প্রশাসনের পক্ষ থেকে বিডিও অফিসে একটি বৈঠক করে এর সুষ্ঠু সমাধান করা হবে, তাই বিক্ষোভ তুলে নেওয়া হয়। কিন্তু বিডিও অফিসে কয়েকজন গ্রামবাসীরা সঙ্গে প্রশাসনিক কর্মকর্তাদের বৈঠক করার পর প্রতিশ্রুতি দেওয়া হয় যে প্রশাসন ও এনটিপিসির আধিকারিকরা গ্রামে গিয়ে বিষয়টি দেখবে। কিন্তু তারপরেও কোনো রকম সার্ভে করতে না আসার প্রতিবাদে আজকে এনটিপিসির মেন গেটের সামনে আদুয়া গ্রামের বাসিন্দারা বিক্ষোভ দেখায় এবং তাতে আটকে পড়েন এনটিপিসির আধিকারিক ও শ্রমিকরা। ফারাক্কার এনটিপিসির তাপবিদ্যুৎ কেন্দ্রের পার্শ্ববর্তী আন্দুয়া গ্রাম, যেখানে প্রায় তিন হাজার পরিবারের বসবাস। প্রতিনিয়ত তাপবিদ্যুৎ কেন্দ্রে দূষিত ছাই, ফ্লু গ্যাস এবং শব্দ দূষণে জর্জরিত। চাষের জমিতে ছাইয়ের প্রলেপ থাকে, ফলে চাষবাস প্রায় হয় না বললেই চলে। এলাকার বাসিন্দাদের জীবন জীবিকা মূলত NTPC এবং পার্শ্ববর্তী অম্বুজা সিমেন্ট কারখানায় ঠিকা শ্রমিক ও বিড়ি শিল্পের উপর নির্ভরশীল। এই অবস্থায় গ্রামবাসীদের দাবি, তাদের অন্তত বিনামূল্যে বিদ্যুৎটুকু দেওয়া হোক, যা বিগত চার দশক ধরে দিয়ে আসছিল NTPC. তা হঠাৎ করে বন্ধ করে দেওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীরা।
তিরিশ চল্লিশ বছর থেকে আমাদের পাওয়ার প্ল্যান্ট হয়েছে আমাদের আন্ধুয়া গ্রামে। আন্ধুয়া গ্রাম থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে প্রত্যেক ঘরে ঘরে চাকরি দেওয়া হবে, কিন্তু প্রত্যেক ঘরে ঘরে চাকরি দেওয়া হয়নি স্যার। চাকরির বদলে ফ্রির লাইন দেওয়া হয়েছিল, ফ্রির লাইন আজকে বলছে মিটার বসে লাইন হবে। আমাদের গ্রামে পোল পড়েছিল, কিন্তু আমরা পোল পড়তে দিইনি, আমরা পোল গাড়তে দিইনি। পোল গাড়তে দিইনি বলে আমাদের গ্রামে আট গাড়ি পুলিশ এসেছিলো, আইসি সমেত এসেছিলো। আইসির লোক বলা হয়েছিল যে থানা যাবে, আমরা থানাও গেছিলাম স্যার। থানা থেকে বলেছিল মিডিয়াতে বিডিওতে মিটিং হবে। আমাদের একটা বিডিওতে মিটিং বৈঠক হয়েছে, বিডিওর লোক বলেছিল আমাদের আন্ধুয়া গ্রামে ইনকোয়ারি করতে যাব, আমাদের কিন্তু ইনকোয়ারি করতে আসেনি স্যার। এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহ আসলো, ঘাটা দেখলাম আসলো না বলে আমরা আজকে এদিকে গেট ঘেরুয়া করতে বাধ্য হয়েছি। আর আমাদের সমস্যা কি, আমরা ডাঁশ কেন খাবো, আমরা NTPC ছাই কেন খাবো? আমাদের কোনো রাস্তা নাই, আমাদের কোনো জলের ব্যবস্থা নাই, আমরা নদীতে স্নান করতে পারি না, তেলের কারণে। কিসের জন্য আমাদের রাস্তাঘাট করে দিতে হবে। আমরা যে NTPC ঝাঁঝা করছে, ছোট বাচ্চাগুলো চমকে উঠছে, কি কারণে? আমাদেরকে NTPC কি দিয়েছে? হ্যাঁ, আজকে আমরা বলছে বোর্ডের লাইন ভরবো, আমরা বোর্ডের লাইন তো নিবো না। বোর্ডের লাইন দিতে গেলে ঘরে ঘরে চাকরি যাক NTPC, আমরা মেনে নিব।
কত বছর ধরে এই লাইনটা চলছে?
লাইনটা তিরিশ বছর থেকে আছে,
হঠাৎ করে বন্ধ করছে, তার কারণটা কি জানা?
হঠাৎ করে বন্ধ করছে, আমাদেরকে কিছু জানানো হয়নি। আমাদের গ্রামে যখন পোল পড়া হয়েছিল তখনই আমরা বাধা দিয়েছি, পোল পড়া হয়নি আমাদের গ্রামে এরকম বিক্ষোভ দেখাচ্ছে। আমাদের একটাই আবেদন, চার জায়গাতে চারটা ট্রান্সমিটার দেওয়া হোক, আমাদের এটাই আবেদন। আমাদের রাস্তাঘাট হোক, আমাদের জলের ব্যবস্থা করা দেওয়া হোক, আমাদের। আর আমরা কেন ছাই খাবো? আমরা ছাই খাবো না তো।
আমরা NTPC গেটের সামনে বসেছি কারণ যে হচ্ছে আমাদের লাইনের সমস্যা নিয়ে আমরা বসেছি। লাইনের প্রতিশ্রুতি দিয়েছিল, এখন হট করে বলছে বোর্ডের লাইন নিতে হবে। বোর্ডের লাইনে এমন এমন এক একটা পরিবার আছে যারা হচ্ছে কি দিন খাটে দিন খায়, তারা বিড়ি বেঁধেও খায়, তারা কিভাবে হচ্ছে কি বোর্ডের লাইনটা দিতে পারবে? যদি বোর্ডের লাইন নিয়ে দেওয়ারই ছিল তো আজ তিরিশ বছর ধরে হচ্ছে কি আগে থেকেই দিত, প্রতিশ্রুতিটা দিত না যে হচ্ছে কি লাইনটা হচ্ছে কি আমরা হচ্ছে কি দিব না, তাহলে তখন তার সমস্যাটা হতো না। এখন হট করে বলছে যে হচ্ছে কি লাইনে প্রতিশ্রুতি বলছে যে না আমরা দিব না, একটা ট্রান্সফার যেটা আছে সেটাই থাকবে। আমরা তো সেটা চাইছি না, আমরা চাইছি এখন লোক সংখ্যা বেশি, গ্রামের লোক বেশি হয়েছে, তাদের সঙ্গে আপনারা হচ্ছে কি আমাদের সঙ্গে সহযোগিতা করেন যে হচ্ছে কি আমরা লাইনটা নিব। বিডিওর হচ্ছে কি কাছেও আমরা গেছিলাম, ও বলেছিল যে না আমাদের ইনকোয়ারি করতে আসবো, সেও হচ্ছে কি আসেনি, আজ এক সপ্তাহ পেরিয়ে গেল, কোনো হচ্ছে কোনো মানে প্রতিশ্রুতিই পাচ্ছি না। সেই কারণে আজকে আমাদের এখানে বিক্ষোভ।
NTPC যখন এখানে হয় তারপর থেকেই কি এই লাইনটা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, তখন থেকে ফ্রি লাইনটা আছে। তখনও বলেছিল যে হচ্ছে কি আমাদের আমরা যতদিন আমরা এখানে আছি কিন্তু বেশি আছে ততদিন হচ্ছে কি আমাদের লাইনটা থাকবে। আজ হট করে বলছে বোর্ডের লাইন, বোর্ডের লাইনটার আমরা বিলটা দিব কি করে? বিলটা কি একটু আসে? আজ আমাদের অনেকটা হচ্ছে কি মা পরিবার আছে যা হচ্ছে কি কিছুই মানে সেরকম খেতে পারে না, তাহলে হচ্ছে কি করে আমরা আজকে আজকে নেবো বোর্ডের লাইনটা আজকে মেনে নিব?
মানে আপনাদেরকে লাইন কিনে নিতে বলছে?
হ্যাঁ, এখন কিনে নিতে বলছে, NTPC ও কিনে নিতে বলছে।